কি ওই দেখ কাকা আসছে, কাকা এখানে বসা ভাই।
বসাবো এখানে। ও কাকা, এদিকে আসো, বসো।
কি গো ভাইপোরা সব ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের মজবুত ভাইপো। ভাইপো চলো আমার রায় ভূমি জমিটা দেখে আসি, চলো। আরে ভাইপো, আর ধরতে হবে না ভাইপো, এখনো স্ট্রং আছি। ভাইপো এই যে রায় জমি দেখছো না, এই জমি সব আমার।
হ্যাঁ আমি চিনি তো, এখানে আমার বাবাকে খাবার দিতে আসতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমাদের জমি আছে ওইদিকে।
ও, এই জমিটা কবে কি?
এইটা তোমার হবে প্রায় 12 বিঘা মতো। আর এই কলা বাগান দেখছো তো, এই কলা বাগানটা 2 বিঘা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কার আপনার?
হ্যাঁ আমার।
ও
এ মৃন্ময়, এ মৃন্ময়, কাকার তো মেলা জমি, এখানে 12 বিঘি জমি, এখানে 2 বিঘি জমি।
হ্যাঁ বল। কাকা তো মেলা বড় লোক, মেলা জমি জায়গা আছে।
হ্যাঁ
চো কাকা গিয়ে।
চ ওখানে গিয়ে সব জিজ্ঞেস করবো।
হ্যাঁ ভালো হয়েছে।
বসো ভাইপো বসো।
হ্যাঁ এখানে ভালো আবহাওয়া আছে।
কাকা, আপনার ছেলে মেয়ে কটা?
আমার মেয়ে নেই গো, আমার দুটো ছেলে।
কাকু, আপনার দু ছেলে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ ভাইপো, আমার দুই ছেলের বিয়ে হয়ে গেছে। আমার বড় ছেলের একটা আমার নাতি 5 বছরের।
তা আপনার ছেলে বৌমারা আপনাকে ভালোবাসে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার দুই ছেলে, দুই বৌমা, নাতি সবাই আমাকে ভালোবাসে।
কাকা, তা আপনার ছেলে বৌমারা আপনাকে মন থেকে ভালোবাসে তো, না ওপর ওপর ভালোবাসা দেখায়? আপনার ছেলে বৌমা দেখেন গা আপনার এই জমি জায়গাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে না।
সেটা তো আমি বলতে পারবো না ভাইপো, হতেও পারে।
আপনি আপনার ছেলে বৌমাকে এভাবে একটা পরীক্ষা করে দেখতে পারেন।
এটা মা শোন, তোর বড় যা ছেলে হয়ে গেছে না বড়, তুই একটা ছেলে নি নে।
ঠিক আছে মা, এবার নেব।
শোন মা, তুই যদি ছেলে না নিস তোর ভাসুরের ছেলে নামে সব সম্পত্তি লিখে দেবে। তুই একটা ছেলে নিয়ে নে তাড়াতাড়ি।
মা তুমি তো ঠিকই বলেছো, আমি তো এটা আগে ভেবে দেখিনি।
ভাব ভাব, তোর যদি একটা ছেলে বা মেয়ে হয় তোর শ্বশুর দুজনাকে অর্ধেক অর্ধেক করে দেবে সম্পত্তি।
ঠিক আছে মা।
শোন মা, তোকে একটা কথা বলি, রাতে যখন তোর শ্বশুরকে দুধ দিতে যাবি ঘুমের ওষুধ মিশিয়ে দিবি। ঘুমানোর পর 10টা আঙুলের টিপছাপ নিয়ে নিবি, ঠিক আছে? দিয়ে বাসকে তুলে রাখবি। আর যখন মরে যাবে তখন কাগজগুলো দিয়ে দিবি, আমি রেজিস্ট্রি করে নেবো। 80 বিঘা জমি কম বল? আমার লোভ লাগছে, তোর লোভ লাগছে না বল?
মা আমার তো খুব ভয় করছে, যদি কেউ দেখে ফেলে তখন কি হবে?
আরে তুই আমার মেয়ে, তুই ভয় পাচ্ছিস কেন রে?
হ্যালো,
হ্যালো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাড়ি আসো, বাবা মরে গেছে গো।
কি বাবা মরে গেছে?
কি হয়েছে দেখি? তোমার বাবা মরে গেছে? সকালে পান্তা ভাত খেয়েছিল? পান্তা ভাত কি জানো না? তোমার গাধা জামাই তো, কানতেও জানো না কি করে কানতে হয়।
কি করে কাঁদতে হয় আমি তো সেটা জানি নি।
বলবে বাবা গেলে তো গেলে, পান্তা ভাত খেয়ে মরলেই তো পারতে। ও বাবা গো, এরকম করে কাঁদতে হয়।
ও এইভাবে করে কাঁদতে হয়, ঠিক আছে। ও বাবা গো, ও বাবা গো, বাবা।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর শ্বশুরের গলায় একটা সোনার মালা আছে না 2 ভরি, লোকজন জমা হওয়ার আগে টেনে ছিঁড়ে নিবি।
ঠিক আছে মা।
ও বাবা গো, তুমি কোথায় গেলি গো?
ও বাবা গো,
আরে বলদ, মালাটা খুলো।
আমি পারবো না, তুমি খুলো গো বাবা গো।
এই রুদ্র, আংটিগুলো খুলে নে। এইটা খুলিস নি, সোনারটা খোল, সোনারটা।
বাবা গো, তুমি মরলে মরলে ভেজা বাচ্চা কেন করলে গো বাবা?
আরে শুনো শুনো, তোমার বৌদি সোনার মালাটা খুলে নিল, তাড়াতাড়ি তোমার বৌদিকে নিয়ে গিয়ে মাথায় জল ঢালো। 2 ভরি মালার দাম কত জানো তুমি?
ও ঠিক আছে, ওদি চলো চলো ওদি।
ও বাবা, তুমি মরলি মরলি, ভিজি ভাত খেয়ে কেন মরলি না বাবা গো? ও বাবা আমার, ও বাবা, তুমি মরে গেলি কি করে বাবা? অন্তত মরার আগে জমিগুলো আমার নামে লিখে দিলিনি কেন বাবা গো? ও বাবা।
বাবা গো, মরলি মরলি বুঝে পাচ্ছে কেন মরলি গো বাবা?
আরে শুন শুন, এখন কেউ নাই, মালাটা টেনে ছিঁড়ে নে।
হ্যাঁ তুমি ঠিকই বলছো মা। মামা হুক পেয়েছি, হুক পেয়েছি।
দিয়ে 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 তাড়াতাড়ি হাতে দে, হাত
কি না না না।
আসলে লুকিয়ে রাখি যাতে দেখতে না পারি। কাট কাট কাট, নাটক কর।
ও বাবা গো, বাবা তুমি মরলি মরলি।
না আমার শোন, আংটিটা বের করে নে, মুক্তোর আংটি, মুক্তোর আংটি বের করে নে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বাবা গো।
ও বাবা, তুমি মরলি মরলি, ভিজি ভাত খেয়ে কিসের জন্য মরলি না বাবা গো? ও বাবা, ও বাবা গো, ও বাবা।
ছোট চুল কি গন্ধ।
এই সূর্য,
বলো।
এ মানো,
হ্যাঁ বলো বাবা।
তোরা তো কেউ আমাকে ভালোবাসিস নি।
বাবা তুমি মরনি?
আমি তো মরার অভিনয় করছিলাম তোদের পরীক্ষা করার জন্য।
ও।
তোরা তো আমার সম্পত্তি, আমার সোনা দানাকে ভালোবাসিস। এই শালা, দে আংটি দে, আংটি দে। তোর বাপ কিনে দিচ্ছে আংটি? শালা সোনার আংটি নেবে? ছোট বৌমা, আমার সে মালাটা দাও মা।
বাবা আমার কাছে মালা নাই, মার কাছে আছে।
কি বিয়ান, মালাটা দেবেন না দেবো?